Hello everyone, welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসলাম ছাদ বাগান থেকে। তো দেখেন তিন চার দিনের রোদে আমার ছাদ বাগানের শশা গাছগুলো একেবারে শুকিয়ে গেছে। এই যে অনেক কিন্তু ঝোপালোভাবে এই শশা গাছগুলো হয়েছিল, আমি ভেবেছিলাম কয়েকটা শশা পাকাবো, কিন্তু সেই সুযোগ আর হবে না মনে হয়। আর এই যে গাছের অবস্থা খুবই খারাপ। আমরা যারা ছাদে বাগান করি এরকমের পরিস্থিতির শিকার মাঝে মাঝেই হয়ে থাকি। কখনো ঝড় বৃষ্টিতে ছাদের বাগান নষ্ট হয়ে যায়, আবার অতিরিক্ত বৃষ্টি বা খরায় এরকমের নষ্ট হয়ে যায়। তো এই দেখেন কতগুলো শশা গাছ একটানা রোদের কারণে খুবই বাজে অবস্থা। তো এরকমের ছাদ বাগানের অবস্থা দেখে আমার মন খুবই খারাপ হয়ে গেছে, কিন্তু মন খারাপ করে লাভ নাই। আমরা যারা ছাদে বাগান করি এরকমের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই ছাদে বাগান করতে হয়। আর এই দেখেন এখানে একটা শশা গাছ কতগুলো শশা সহ মারা গেছে। এই যে প্রত্যেকটা পাতার নিচে কিন্তু একটা করে শশা আছে। তো যেই টবগুলোয় মাটি কম এবং মাটিগুলো একেবারে শুকিয়ে গেছে সেই টবগুলোর গাছ মারা গেছে, আর যেই টবে মাটি বেশি সেগুলো কিন্তু মারা যায়নি, গাছের অবস্থা খারাপ হলেও মারা যায়নি। আর এই টবে কিন্তু মাটি একেবারে কম ছিল। এই দেখেন এই একটা শশা নষ্ট হয়ে গেছে। আর এই গাছটা কিন্তু প্রায় ছয়টার মতো শশা ছিল, এই একটা, দুইটা, আর এইখানে আছে এই একটা তিনটা, এই একটা চারটা। তো এগুলো কিন্তু সবগুলো পাঁচটা ছয়টা। তো এই শশাগুলো কিন্তু সবগুলোই বড় হতো, একেবারে সুন্দর শশার সাইজ ছিল। তো যেহেতু ভাগ্য খারাপ, একটা না তিন চার দিনের রোদ সবগুলো শশা গাছই নষ্ট হয়ে গেছে। আর এই যে এখানে শশা গাছ আছে দেখেন, এখানেও কিন্তু পাতা শুকিয়ে যাইতে শুরু করছে। তো আজকে দিনের মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে অনেকগুলো গাছই আমার নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু সকাল বিকাল দুই বেলা করে পানি দিচ্ছি, তারপরও গাছের অবস্থা খারাপ। যেহেতু আমরা টবে অল্প মাটিতে গাছ করে থাকি। এই দেখেন এখানে মিষ্টি কুমড়ো গাছটা এত সুন্দরভাবে হয়েছিল, তো পানির অভাবে কিন্তু এইভাবে লাল হয়ে গেছে। পানি দিতে আসি কিন্তু তাতে হচ্ছে না, যেহেতু অল্প মাটি আর অনেক বেশি রোদ, সেই জন্য মাটি শুকিয়ে যায়, গাছের অবস্থা এরকমের হয়ে যায়। শুধু আমার না, যারা ছাদে বাগান করে তাদের কিন্তু অনেকেরই এরকমের হচ্ছে। আমরা ইউটিউবে দেখছি বিভিন্ন বাগানের বাগান। তো মন খারাপ করার কিছু নেই, আমরা যারা ছাদে বাগান করি আমরা এরকমের পরিস্থিতির শিকার হই, আর এই প্রিপারেশন নিয়েই আমরা কিন্তু ছাদে বাগান করে থাকি। তো মাশাআল্লাহ ছাদের বাগানে কিন্তু অনেক বেশি শাকসবজি হয়। এই দেখেন কিভাবে শশা হয়েছে, একদম গাছের গোড়ায় মাটির সাথে হয়ে আছে। তো এখান থেকে এই শশাটাও নিয়ে যাব। যেই যেই গাছের অবস্থা খারাপ শশা হয়ে আছে এই শশাগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছি। আর যেহেতু গাছ মরে যাওয়ার সম্ভাবনা আছে তখন কিন্তু এই শশাগুলো নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। তো যেই যেই শশাগুলো নেওয়া দরকার সেগুলো এখনই তুলে নিয়ে যাব।
আর এই যে দেখাই একটু ছাদ বাগানের অবস্থা, এই দেখেন এখানেও কিন্তু শশা, মাশাআল্লাহ এত বেশি ফলন হয় গাছগুলোতে। তো সেই জন্যই কিন্তু কষ্ট করে ছাদ বাগান করি, যাতে গাছ থেকে অনেক অনেক সবজি পাই, শাক পাই, ফল পাই। তো এই যে রোদে নষ্ট হয়ে গেছে, কোনো ব্যাপার না, আমি এই সব জায়গায় আবার নতুন করে লাগিয়ে দেবো। দেখেন কি পরিমাণ রোদ, মাটি কীভাবে শক্ত হয়ে গেছে আর একেবারে সাদা হয়ে গেছে। আমি কিন্তু সকালবেলা পানি দিছি, তারপরও এই একই অবস্থা। সকাল বিকাল দুইবার করে পানি দেওয়ার পরও গাছের অবস্থা এরকমেরই। তো এই শশাটাও ছিঁড়ে নিয়ে যাব। আপনাদের কার কার ছাদ বাগানের এরকমের সমস্যা হয়েছে কমেন্টে জানাবেন। আর আজকে আমি কিন্তু আমার ছাদ বাগানে লাউ গাছে মাচা দেওয়ার জন্য আসছিলাম ছাদে। তো আমি অনেক বড় করে একটা মাচা দিয়ে দিয়েছি লাউ গাছের জন্য। তো সামনে কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের মাচা, লাউ। আর আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।